হ্যাঁ,
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, নিমতলা সাদি সাদি চক্রের কি বলে,
হ্যাঁ,
রানাপুর, Ranapur
হ্যাঁ Ranapur Bus স্ট্যান্ডের সামনে একটি বাড়িতে চন্দ্রবড়া সাপ দেখতে ফোন করে, সাপটি আমি রেস্কিউ করছি।
Ranapur, Nimtala bus stand.
আপনারা দেখতে পাচ্ছেন। কাটো সরা, কাটো সরা,
ওরা শুধু কাটছোরা।
লো লো দাদা হয়ে গেছে।
আহার করে
ওই দেখ হাঁপাচ্ছে, ওই দেখ প্রচুর রাগ, ফসফস করছে।
হ্যাঁ পালা পালা, হ্যাঁ
ওই দেখ
ওইদিকে নিয়ে চলো, ওইদিকে।
রাস্তা নিয়ে চলো, রাস্তা
খেয়ে আছে বলে তাই।
নাহলে কখন পাওয়া যাবে না।
সেই সেদিকে চলে, সেদিকে
রাস্তা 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 চলো টুট
প্লাস্টিক একটা জার দিয়ে, প্লাস্টিকের একটা জার,
ওই একটা প্লাস্টিক লেসো,
একা চিকচিকা
চিকচিকালা প্লাস্টিকের জার।
প্লাস্টিক। ওই সে ডাব্বা ডাব্বা
ডাব্বা
এর সঙ্গে আরেকটি আছে, আরেকটি আছে,
এখন একটা আছে,
একটু বেশি যা, বেশি যা, বহু পুরনো সাপ, এরা ফটাঙ্গ লাফিয়ে যাবে।
হ্যাঁ,
লাফিয়ে যাবে।
বেলের ভিতরে এরকম করে বজা রাখবেন না, কখন পায়ে ঠক করে দিয়ে দিবে, লাইফ বরবাদ হয়ে যাবে।
প্রচুর ফসফস করছে তো পুরো।
আমাদের ভারতবর্ষে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে চন্দ্রবোড়া আর রাসেল ভাইপার।
হ্যাঁ,
তুমি কোথায় দেখছো? তুমি সাপ দেখছো না ফোন দেখছো? এরপর অন্য লোক ধরতে রাখছো,
ভিডিও আছে।
তার কাটালো।
এই রাজনীতি কর না,
সাপে কামড়ালে বাঁধবেন না, বিশেষ করে। আবার ফোনটা আর দিয়ে করে তোমাকে ওইভাবে ধরতে বলেছি, তোমাকে সোজা
সোজা কর,
হ্যাঁ,
করতে করতে হবে।
দেখ কত গদা দেখেছিস?
এই সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না, সেই জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। এই সাপের হিমোটক্সিন বিষ থাকে, প্রথমে রক্তের কণিকাগুলো ভেঙে দিবে, তারপর হাড়টা ব্লক হয়ে যাবে, কিডনি ফেল হয়ে যাবে।
ওটা কামড়াচ্ছে দেখো,
দাঁত দেখেছো কত বড় বড়, মানুষের থেকে অনেক বড় বড় দাঁত। ওই দুটো দাঁতের গোড়াতে বিষ আছে। এরা সেকেন্ডে বাইট করবে, জ্বালানি মিশে যাবে, খড়ে মিশে যাবে, মাটিতে মিশে যাবে, বুঝতে পারবেন না। তবে ধার দিয়ে এসে দুটো ছবি তুলে দাও তো, তোমার বাড়িটা বাড়িটা সলে আমি এরকম করবো, ঝুম করে টেনে, ঝুম করে টেনে তুলো আমাকে সব, ঝুম করে টেনে বড় করো।
ছুটকে দেখবি
প্লাস্টিক একটা জার দে,
ওই ডাব্বা নিয়ে এসো একটা, আনা নাই তো।
ডাব্বা ডাব্বা
বুঝলে? শুধু সাপ।
দেই দে।
একটা চলো, সাপটার একটা তুলো না, বড় করে
সাপের একটা সাপ
তো রাতে রাতে গরু দিলে
তুই সাপটা একটা ঝুম করে তুলো, বড় করে বড় করে। আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের নিমতলা ঘাটালা দাসপুরের বাস স্ট্যান্ড।
একবার ঠিক আছে।
তো ভয়ঙ্কর সাপটি বাড়ির মধ্যে ঢুকে যায়, যে জ্বালানির ভিতরে লুকিয়েছিল, ওটাকে রেস্কিউ করে নিয়ে যাচ্ছে। সাপে কামড়ালে এক মিনিটও দেরি করবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল যাবে। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হয়, আবার সাপের কামড়ে মানুষ মারা যায়। এই সাপের বিষ থেকে অ্যান্টিভেনম তৈরি হয়, ঘরের মধ্যে ওষুধ তৈরি হয়। ব্যাগটা খোলো, ব্যাগটা খোলো। সাপে কামড়ালে এক মিনিট দেরি করবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল। ওঝা গুনের কাছে যাবেন না, কোনো মন্ত্রতন্ত্র বলে কোনো কিছু হয় না। এই সাপে কামড়ালে ওঝার কাছে গেলে রুগীটা বাঁচাতে পারবেন না। এর সঙ্গে আরেকটি আছে, জোড়া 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 জোড়া
এখন একটা আছে, জোড়া জোড়া থাকে, এখন একটা আছে।
এটা মেয়ে না ছেলে? কি করে জানবো?
সব বলে
হ্যাঁ,
আমাদের দেশে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার। ওই সাপের হিমোটক্সিন বিষ থাকে, যে চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়, একবার বাইট করলে আড়াইশো থেকে তিনশো এম এল বিষ ঢালে। আমি Jahangir Mondal, wild life rescuer, এই ভয়ঙ্কর বিষধর সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। প্রথম সাপটি কে দেখেছিলেন?
যাই দেখেছি।
আর তার পুরো ভিডিওটা আর
আপনি দেখেছিলেন?
হ্যাঁ, ওই তো বের করতে গেল লরি করছি।
ভিডিওটা।
গরু মুছে দিল এখন তারপর
হ্যাঁ, বাড়িতে আরো জেনা যা জ্বালানি আছে নরম করে চপা করে রাখুন, জীবনের দাম নাই, একবার ঠুকে দিলে বুঝতে পারবেন।
সবসময় গুছিয়ে ওখানে সাত মাসের ওই রান্নাঘরটা অনেকই পাতলা হয়ে গেছে।
বন্ধ করো।